শুনছি মিস্টার সুমন একটা ছেলে হইয়া কি সুন্দর দেশের জন্য কাজ করে। আমার মায়েরও আমি মনে করছি যে আমার যেহেতু ছেলে নাই, এটাই আমার পোলা, এদের আমি ব্যারিস্টারি লাইন লেখাপড়া করি। আর তুই কি কি করলি?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
না না অসুবিধা নেই।
আমরা আজকে শুটিং করছি তিনশো ফিট বাঙ্গালবাড়িতে, কাঞ্চন ব্রিজের অপর
কি কি করবো
তাহলে ময়লা একটা শার্ট কিনবো,
প্রান্তে।
তো তার তিরিশটা দিন কাজ করি তখন ভালো না,
তো আমার এক শ্রদ্ধেয় বড় ভাই খোকন ভাই, উনি
ময়লা একটা শার্ট আছে
তো তিরিশ দিন কাজ করি।
খুব ভালো কাজ করেন। আমি অবশ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি কাজ করার।
এখন এটা কাজ শেষ করে ড্রাইভিং এ দিই।
তো খোকন ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
কি
আসসালামু আলাইকুম গাইস। আসলে ভাইজান আগুন ভাই খুব ভালো মনের একজন মানুষ, উনিও ভালো কাজ করে, একটু বললো আর কি, বাইরে ভালোবাসা তো একটু বেশি, ভালোবাসার টানে।
একটা পুরান পুরান একটা গেঞ্জি মিঞ্জি মানে যত খারাপ দেয়া
যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা বাঙাল বাড়িতে শুটিংয়ে আসছি, আর ভাইয়ের ঠিক আছে পেজটা ফলো দিবেন সবাই। আমরা মিলেমিশে সবাই একসাথে কাজ করি, ছোট ছোট কাজ করতে করতে আপনাদের বিনোদন দিচ্ছি, অনেক রোদে বৃষ্টিতে ভিজে কষ্ট করে।
প্যান পরবে না,
তো যাই হোক আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর আগুন ভাইকে ফলো করবেন।
পরলে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, অনেকদিন পর আসলে কাজে আসছি। মাঝখান দিয়ে কিছুদিন একটু গ্যাপ ছিল, কোনো কাজের জন্যে তেমন একটা আসা হয় নাই। তো আগুন খান official YouTube channel, Facebook page এবং টিকটক সব জায়গায় আগুন খান অফিসিয়াল আপনারা সার্চ করলে আমাদের পেজ পেয়ে যাবেন, চ্যানেল পেয়ে যাবেন। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন আমাদের ইউনিটে আমরা যারা কাজ করছি, আমাদের ইউনিটটা আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন।
অবশ্যই আসসালামু আলাইকুম।
উনি কিন্তু যাওয়ার কথা ছিল, উনি কিন্তু যায় না আমার বাসায় কিছুদিন আগে।
না না যাবো ভাই, যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো ইনশাল্লাহ।
ব্যাপারটা ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে, কারণ উনি কথা দিয়েও উনি গেছে না, এটা সব ভালো করে স্মরণ করায় দিলাম।
না না আসলে যাইতে পারিনি কাজের চাপে, যাবো অবশ্যই যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ, রিসেন্টলি যাবো, আপনাদের দোয়া রইলো। আর অবশ্যই ভাইয়ের জন্য যাবো, ভাইয়ের বাড়িতে আসলে অনেকবার ইনভাইট করতে যাওয়া হয় নাই, এবার অবশ্যই যাওয়া হবে, কিছু কাজের গ্যাপের জন্য যাইতে পারিনি, ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন বাইরে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, আমরা ইউনিটের এখানে যারা রেডি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এই আমার আমরা এখন যে শুটিংটা করব, এর মা বাবার চরিত্রে হচ্ছে ওনারা দুজন। তো ওনাদের ঝুড়িটা এদিক তাকান, এদিক তাকান, হ্যাঁ এবার সানটা ওই দিক থেকে তো খুব সুন্দর আসবে। তো ওনাদের জুটিটা আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছি, মানিয়েছে মা বাবা হিসেবে। তো ওনাদের কিছু বলার জন্য আমি অনুরোধ করব, আমাদের আগুন খান অফিসিয়াল পেজ থেকে ভিডিওটি যাবে, পেজে যাবে, চ্যানেলে। আপনারা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। এই যে ইনি ইনি আমার স্ত্রী, তবে অরিজিনাল স্ত্রী না, আমরা ক্যারেক্টার স্ত্রী, মানে আমরা স্বামী স্ত্রী অভিনয় করব, এটাই আমাদের ভূমিকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটাই আমাদের সার্থক।
আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম। হ্যাঁ, উনি আমার স্বামী, ঠিক আছে? উনি ওনাকে আমি মন প্রাণ জান মনপ্রাণ জীবন দিয়ে আমি ওনাকে ভালোবাসি, কিন্তু উনি আমাকে মেনে নিতে পারছে না।
এই সত্যি স্বামী না।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ, কিন্তু
হ্যাঁ।
আমি আমি ওনাদের ছেলে, আমার মা
ও
হ্যাঁ, এটা আমার ছেলে, কিন্তু
এটা, এটা আমার বাবা। আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখানে এখানে আমরা অভিনয় করতে আসছি,
আম্মু আমার ঠিক মতো দুধ খাওয়ায় না।
ও এক এই যে ছেলে যে একটা অভিযোগ করলো, সেটার কি করবেন আপনি?
মানে আমাদেরকে দেখে।
ওই যে আপনি নাকি খাওয়ান না?
হ্যাঁ, এটা আমার ছেলে, ওনার জন্য আমি দোয়া করি।
ও আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমার মা,
এখন আমার মায়ের
ঠিক আছে।
আমার বাবা।
সমতুল বয়স হয়েছে, কিন্তু আমাদেরকে আপনারা দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম।
তবে দর্শক মন্ডলী, আপনাদের কাছে একটা কথা, এই দেখেন আমার ছেলে
হ্যাঁ,
ও দূর,
এই যে আমার আমার বড়
আমার যে কত,
আয় হায় হায় রে
ভাই পড়ছে, বড় ভাই পড়ছে,
আমার যে আমার যে কত ছোট, দেখছেন আমার
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আমার বড় ভাই,
ছেলে আমার কত ছোট।
ঠিক ঠিক ঠিক।
আয় হায় রে বাজ্যে গেছি, আয় হায় রে
আমার বড় ভাই।
দর্শক মণ্ডলী, একটাই দুঃখ, আমার স্বামী আমার স্বামীকে আপনারা একটু বলে দেন যেন আমাকে যেন ভালো থেকে আরো বেশি ভালোবাসে।
বাজ্যে গেছি।
আর ওনাকে আমি আমি
আমার আব্বাই তো তোমার ভালোবাসে,
কিন্তু
আমি আমার স্বামী হিসাবেই মানি, ঠিক আছে?
বিয়াও করে না আমার আব্বাই তোমার থুয়া কোনো সময়।
আমি বলি ঘটনাটা হয়েছে কি, আমি বলি আমার যে তাই বলছি বলি আসলে ওদের দাম্পত্য জীবন চলে তেইশ বছর, কিন্তু তেইশ বছরের ভিতরে একটা সন্তান তাদের নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি আছি তো।
ওহো আচ্ছা, পালক এই জন্য বেশি দুধ খাইতে চায়।
এটা হলো পালক, পালক মানে হ্যাঁ বোনের আর কি,
ওহো
আরে ভাই, ঘরের খবর পরে তো বেশি জানে না, আমারটা আমি জানি ভাই।
বোনের
এই যে এই যে ছেলে দেখতেছেন, পুরা ফিগার বডি তাল গাছের মধ্যে, হ্যাঁ এরে পাইছি কেমনে জানেন?
হ্যাঁ, কেমনে?
ওই মাজারে সিন্নি মিন্নি দিয়া, হ্যাঁ ওই মানতি কইরা তারপরে পাইছি, ঠিক আছে।
<laughs> ও অনেক কষ্টের পরে নাকি?
কথা কইলে গাড়ি দিলাম হলো
আমার বাবে মিছা কথা কয়, সম্পদের ভাগে বিয়া আরেকটা করবো, আমার বাবে
আমিও আমিও ঠিক আছে। হ্যাঁ,
<laughs>
বিয়া করবো আরেকটা, আমার মারে তুইয়া এই আল্লাহর পুতে আমার সম্পদের ভাগিলে কয় আমারে
হ্যাঁ হ্যাঁ, এটা কেমনে?
পাল না, পালক সন্তান তো
পালক সন্তান দিকে।
এই জন্য বেশি ভালোবাসে, বকা দিয়া।
একটু বেশি ভালোবাসে।
আপনাদের
আর আর কথা কি ভাই,
তবে আমি আমি কিন্তু বলছিলাম যে এই দেশ অলি আল্লাহর দেশ, অলি আল্লাহ যে এখানে আছে, এখানে রহমত আছে।
হুম হুম হুম,
দুইজনকে বলছিলাম যে কোনো অলির দরবারে যাক, যা প্রাণ করলে একটা মানত করুক, আল্লাহ তার অলি বন্ধুর উসিলা তাদের দাম্পত্য জীবনে একটা সন্তান আসবে।
মানত করো উসিলায়।
এরা শুনলো না।
শুক্র আলহামদুলিল্লাহ।
এই এরা হলো এই দিদি এই দিদি এই দিদি এটা পছন্দ করে না।
আমিও পালক ছেলে দেখা আমার সম্পদের ভাগ দিতে চায় না, আমার বাবে আমার সম্পদের ভাগ দিতে চায় না।
এই যে ভাই, এই শোনেন আমার কথা, আচ্ছা আচ্ছা এটা ভাবলে পরে, এই যে আমার ছেলে কথা বলে, এটা তো পাইছি, ওই যে পাড়া মানছি, এটা মানছি, এটা যে তার সন্তান পাইছি।
আরে বেটা, সম্পত্তি নষ্ট, তুই সম্পত্তি কত নিবি? যা লাগে।
আর এই যে একটা অভিযোগ করলো আমার নামে, এগুলো করা ঠিক না। আরে বলে আমি ভালোবাসি না। একটা কথা মাইনে নাও, কুত্তায় যেমন ভালোবাসে ডাস্টবিনের ময়লারে, ঠিক তেমনি করে কিন্তু তোমার আমি ভালোবাসি, তুমি জানো?
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমরা অনেক <laughs>
তুমি যে আমাকে রুসনির মতো ভালোবাসো, আগে আমি জানতাম না।
নাকি আপু?
তুমি যে রোশনির মতন ভালোবাসো আমাকে, আমি এটা আগে জানতাম।
ও মা, তোমার তো ভালোবাসে মা, তারপর তো তোমার ভালোবাসে আমো, তোমার তো ভালোবাসে বাবা।
আমার যে একটা সন্তান আছে, আমার যে একটা সন্তান আছে, তুমি তুমি কতটুকু সম্পত্তি দিছো?
আচ্ছা আপা
হয়তো খালি সম্পত্তি সম্পত্তি করতেছো,
এই হনো
আপা আপা
ঠিক আছে?
ছেলের বউটারে মাইনা না না, ছেলের
সম্পত্তি দিয়ে কেন দেয় না জানেন?
জায়গা সম্পত্তি লেগে তো তুমি পোলাটা হারাইবা।
বউটারে মাইনা না না, ছেলের বউটারে,
আইজে
হ্যাঁ, আমার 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 যা সম্পত্তি আছে সব আমি আমার ছেলের নামে লিখে দেব।
ছেলের বউটারে মাইনা না না ভাই, বুঝছেন? আমার আমার এই যে বাপে আর মা আমার আমার বউটারে মাইনা নেয় না।
ভালোবাসে এই জন্য সম্পত্তি দেয়।
এই হনো, এই আম্বিয়ার মা বুইরা বিড়ি
হ্যাঁ, আমার জায়গা সম্পত্তি যা আছে আমার পোলার নামে আমি লিখে দেব,
এই হুন না হুন কি
হনো
লিখে দেব, ঠিক আছে?
সালাম করো, সালাম করো, সম্পত্তি যে আরেক কাছ থেকে না যায়।
আচ্ছা ওঠো মা, ওঠো।
এই সালামি ছাড়া উঠবা না।
ওকে ওকে
বাইসে থাকো বউ, মা বাইসে থাকো। এই শোনো, তোমার মতো একটা দা
ছেলের বউ।
তোমার এই বয়সটা হয় নাই,
আরে হুন
তোমার মতো
মা, তোমার তোমার কি বাপের বয়সটা হয় নাই? মাইয়া রাখো তুমি, তুমি মাইয়া ইয়া।
তোমার মতো একটা দামরা শ্রদ্ধা মহিলা আমার ইজ্জত মান জানা গায়।
বাবা তুমি অনসিয়া তোকে বাবা।
আমার একটা মানিকগঞ্জ আছে না, দূর
একবার বাবা
হ্যাঁ মানে হ্যাঁ আমার বাবার তুমি ছাড় দিবা না?
মানিকগঞ্জ না, মানিকগঞ্জ আছে না।
আচ্ছা এখন ভাই
এই হর মিয়া, জামাই গলার কথা হতে সাবধান, কোন জানা
এই তোমার জুতা দা পিঠে একটা লম্বা বানালাম,
এ রাখো,
বেদব বাবা।
হ্যাঁ, তো
আচ্ছা সব ঠিক আছে, তো এই সন্তানটা আপনি জায়গা সম্পত্তি দেন না কারণটা কি?
এই যে আমার বউ আছে,
তো
ওরে
জায়গা সম্পত্তি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে
আজিমপুর গোরস্থান লিখে দিমু। আরে জায়গাটার মধ্যে কম আছে।
আমি আমি তোমার বিশ শতাংশ সম্পত্তি লিখে দেব, সাপ কালার,
আমরা শুটিং শুটিংয়ের ফাঁকে একটু
আর তোমারে তোমার ওরে আমি
সাপ কালার।
কথাবার্তা চলছে।
কি দিমু, আমি খুঁজতে পারতেছি না।
তো এখানে শুটিং চলছে, আমি আপনাদের
একটা নালিশ করতে আইছি আপনার আপনার কাছে।
আর তুমি আবার কি নালিশ করতে চাও?
দেখাবার চেষ্টা করছি আমরা এখানে যে শুটিংটা করছি।
আপনি কি জানেন আমার ভূতের বউ আমার তো নাকি বিয়ে বইছে?
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক
এই বেটা তুই কি কর হারাম দাদা,
জানেন
কি বললে?
দিবেন, সম্ভব হলে সবার সাথে শেয়ার করবেন।
আমার কুত্তার আমার কুত্তার বউ, ইয়া সরি, আমার কুত্তার বউ আগে বিয়ে করছে মানে
আর হ্যাঁ, আগুন খান অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আমার বউ আমার তো নাকি আমার প্রথম স্ত্রী এটা। পরে আমার তুই আমার আপনার বলাই
তো এটা আসলে শুটিংয়ের ফাঁকে একটু রিহার্সাল চলছে, আমি এই ভিডিওটা করছি আপনাদের দেখাবার উদ্দেশ্যে।
আমার সংসারটার মধ্যে অশান্তি চলে তুমি বাবা, আমার সংসারটার মধ্যে অশান্তির ঝড় বইছে। হ্যাঁ
আপনারা
তোমাকে একটা খাতা আছে,
তুমি চিন্তা করো,
আরও আমাদের কাজগুলো দেখতে ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন যে আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে।
বুঝছো? তোমাকে নজরে নজরে আমার চেহারাটা আগের মতো আছে? তোমাকে নজরে নজরে আমার চেহারাটা একেবারে উড়িয়ে
আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা
বুঝছি বাপ হজরের বদমাশ, পুতের বদমাশ হই।
এখন এই সন্তানটা জমি দেন নাকি?
আমার বউ নিছে, বাপে মনে হাতটা নিব গেলাম।
সামনে আরও কাজগুলো নিয়ে আসব।
ওরে তুমি এটা দিছি না, ওরে কি দেবো? বুড়া বেটারে বিয়া করছো, আর কি সম্পত্তি দেবো আমি?
দেখছো আমার বাবে কি কয়, আমি বলে বুড়া বেড়ি বিয়া করছি।
তো বন্ধুরা ভিডিওটি শেষ করছি।
আমি আমি তোমার থেকে জুয়ান, আমি তোমার থেকে জুয়ান।
সময় সুযোগ হলে আবার একটু
তুমি কি বলো আমার বুড়া বুড়া কি?
আর আপনারা হয় না তো
আরেকটি ভিডিও করে আমি আবার
তোমার
ছেলে।
আপনাদের দেখাবার জন্য রাখবো।
আমারে কইছে,
একটু আগে তুমি বলে আমি
তো
আমার তোমারে
বুড়া।
আমরা বাঙাল
কই না মা,
আরে শুনেন না,
বাড়িতে শুটিং করতেছি তিনশো ফিট।
আরে আমি তোমারে কই না, আমারে কইছে, আমি বলে বুড়া বেড়ি বিয়া করতে আমার বউ কত সুন্দর দেখেন তো।
আপনি কি জানেন না এই ব্যাপারটা? আরে হ্যাঁ এটা না, এই যে চলেন চলেন আমরা যাই গিয়া।
হ্যাঁ বলার, হ্যাঁ যেটা বলে সেটা আমার তো কয়।
ও তোর বউ যে সুন্দর, চিরাখানা খাঁচার মধ্যে এর মধ্যে একটা না যায় দেখা।
হ্যাঁ বলার।
আমি কোন।
তুমি আমার।